শোবিজ তারকাদের প্রায় ব্যক্তিগত বিষয় নিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়। বেশির ভাগ ক্ষেত্রেই তুলাধুনা করা হয় নারী শিল্পীদের। নায়িকাদের চরিত্র নিয়ে শুনতে হয় কটু কথা। বিষয়টি নিয়ে মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। ২৭ সেপ্টেম্বর ফেসবুকে অভিনেত্রী লিখেছেন, কথায় কথায় নায়িকাদের চরিত্র খারাপ কেন? ভাই একটা মেয়ে সাধনা, অধ্যবসায়, পরিশ্রমের দীর্ঘ জার্নিতে অভিনয়টা ভালো করলেই নায়িকা হয়। আমরা পরিবারের চেয়ে লাইট ক্যামেরা অ্যাকশন সংশ্লিষ্ট মানুষদের সঙ্গেই বেশি সময় কাটাই। সেদিক থেকে এটাও আমাদের পরিবার। তানজিন তিশা আরও লিখেছেন, আর পরিবার হয়ে উঠলেই গভীর সম্পর্ক গড়ে ওঠে। যেখানে সম্পর্ক আছে সেখানে ভুল বোঝাবুঝি আছে। আমার বাবা মা, ভাইবোনদের সঙ্গেও ভুল বোঝাবুঝি হয়। কই তারা তো চরিত্র নিয়ে প্রশ্ন তোলে না। তাহলে আপনারা আমাদের কেমন পরিবারের সদস্য হলেন যে কথায় কথায় নায়িকাদের চরিত্র নিয়ে ছোট করেন? নাকি যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান? তিনি বলেন, ভুল বোঝাবুঝি হলে যুক্তি দিয়ে কথা বলেন, তাতে আমাদের সার্বিক সম্মান বজায় থাকবে। আপনার পরিবারের কাউকে ছোট করে কি আপনি বড় হচ্ছেন ভাবছেন?